আসসালামু আলাইকুম, hi guys, back to my channel. আজকে আমরা বেরিয়েছি একটু আমার বাপের বাড়ি যাওয়ার জন্য। তো রাস্তায় দেখলাম একটা মেলা বসছে নালিকুলি, আমার বাড়ির কাছাকাছিতে একটুখানি। তো ওখানে রাসমেলা বসেছে, এখানে এক মাস পুরো মেলাটা থাকবে। তো বাড়ি থেকে না আমি বেরোই না অতটা, আজকে বাড়িতে কিছু নাই, তাও বাপের বাড়ি যাওয়ার মন হলো, তো বেরিয়ে পড়েছি বাপের বাড়ির জন্য। আর রোহানের পাপা বাইরে থাকে, আজ শহরে থাকে, তো শহর থেকে আসার পর যাচ্ছে শ্বশুর বাড়ি। তো এখানে মেলাতে নাগরদোলনা সব কিছুই বসেছে। এবার বাড়ি যাওয়ার রাস্তায় যেতে যেতে আমার ছোটো বোন জিলিপি খুব পছন্দ করে, সেজন্য ওর জন্য মেলার একটু দাঁড়িয়ে ওখান থেকে এক কেজি জিলিপি নেওয়া হলো। জিলিপি নিয়ে আমরা আবার বাড়ির দিকে আসছি। তো আস্তে আস্তে রাস্তায় রোহানের ঘুম আসতে গিয়েছিলো গাড়িতে, বাইকে করে আসছিলাম আমরাও, ঘুমিয়ে পড়েছিলো। তারপর একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে বাড়ির জন্য কিছু মিষ্টি নেওয়া হলো। মিষ্টি নিয়ে আবার সামনেই ফুচকার দোকানটা দেখা হলো। আমার বোন সে বাড়িতে, ওর জন্য আবার ফুচকা নিয়ে নিলাম। তো ফুচকা নেওয়ার পর ফাইনালি আবার আমি বাইকে আমরা বসে বাড়ির দিকে আসছি। তো বাড়ির দিকে আসার সময় সামনে এটা নতুন তেল পাম্পে করেছে, সামনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা আসার আগে তো চলে গিয়েছিলো নিয়ে হাসপাতালে, দেখা হয়নি অতটা, কিন্তু পুলিশ ওখানে দাঁড়িয়েছিল। আর আশা করি এখানটায় কেউ কেউ চেনে, কেউ কেউ চেনে না। আমার বাড়ি হচ্ছে ফুরফুরা শরীফে। তো এখানে গেটটা দেখা গেল না, আর এখানে একটা I love my Furfura Sharif লেখা আছে, তো ওইটাও দেখা গেল না। ওই বাড়িতে যাচ্ছি তোমরা। তো রাত হয়ে গেছে আমাদের আস্তে আস্তে, তো আমি ততক্ষণ বাপের বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা কি করবে, চ্যানেলটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। তো কমেন্ট করতে তো নিশ্চয়ই ভুলবেন না। আল্লাহ হাফেজ। আমি ততক্ষণ আমার বাড়ির দিকে যাচ্ছি। আর সকলে সুস্থ থাকো, ভালো থাকো।